নমস্কার বন্ধুরা, অপর্ণা মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে একটা দুর্দান্ত স্বাদের নতুন ভিডিও নিয়ে। দেখুন এই ফুলকপিগুলো যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এই ফুলকপির সিক্সটি ফাইভ বানাবো আজ। আর এই ফুলকপির সিক্সটি ফাইভ দিয়ে আর কাতলা মাছ দিয়ে তেল ঝাল করবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ফুলকপিগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে নিচ্ছি, চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, টমেটো সস, সয়া সস। তো সব কিছু দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা গুলিয়ে নেব। দেখুন ওই মশলা গোলা জলের মধ্যে ফুলকপিগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো দেখুন কিছুক্ষণ পর এই ফুল মানে মশলা জল থেকে ফুলকপিগুলো ছেঁকে তুলে নিচ্ছি। মশলার যে জলটা আছে মশলাগুলোর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন, এক বাটি ময়দা, এক বাটি কর্নফ্লাওয়ার আর এক চিমটি খাওয়ার সোডা। তো সব কিছু দিয়ে ভালো করে ব্যাটারটা ঘন করে ফেটিয়ে নিচ্ছি। এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়ার তেল গরম হয়ে গেলে ফুলকপিগুলো দেখুন এই বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে একটা একটা করে ছেড়ে দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। তো দেখুন শুধু দেখতে কত সুন্দর লাগছে। তো এইরকমভাবে লাল লাল করে ভেজে আমি সব ফুলকপিগুলো এভাবে রেডি করে নিয়েছি। তো দেখুন কারি পাতা নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কিছু চিড়ে নিয়ে নিয়েছি। ওটা ছান্তার মধ্যে নিয়ে তেলের মধ্যে ভেজে নেবো। তো দেখুন নামিয়ে নিয়ে অল্প একটু নুন দিয়ে দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো। তো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ওই ফুলকপি ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। তো হয়ে গেল সিক্সটি ফাইভ রেডি। এবার চলুন মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিতে হবে।
ওই সিক্সটি ফাইভ দিয়ে আর এই কাতলা মাছ দিয়ে তেল ঝাল বানাবো আজ। তো কড়ার তেল গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার চাকাগুলো ভেজে নেবো। চাকাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। কড়ার ওই তেলেতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, জিরে সর্ষে পোস্তর পেস্ট, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। তো সব কিছু দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে ফুলকপি সিক্সটি ফাইভগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তো দেখুন, নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি কিছু। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লেগেছিল। এবার নামিয়ে নিলে হয়ে যাবে রেডি ফুলকপি সিক্সটি ফাইভ দিয়ে কাতলা মাছের তেল ঝাল। তো দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। তো চলুন এবার খাওয়া যাক, কেমন হয়েছে সেটা টেস্ট করে দেখাই যাক। তো বন্ধুরা, আমার যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে ফেসবুক থেকে দেখে তাহলে ফেসবুক পেজটিতে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, টাটা।